প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে আমরা স্বাস্থ্য সুরক্ষা বইয়ের উনত্রিশ নং পেজের ফিটনেস সংক্রান্ত তথ্য প্রশ্নমালা সংগ্রহের প্রশ্নমালা এবং তিরিশ নং পেজের শারীরিক ফিটনেস অর্জনের জন্য আমি যে বিষয়গুলো জেনেছি এই দুটি পেজের নমুনা উত্তরগুলো দেখে নেব। তাহলে চলো আমরা এক নজরে নমুনা উত্তরগুলো দেখে নেই। এই হচ্ছে তোমাদের উনত্রিশ নং পেজের ফিটনেস সংক্রান্ত তথ্য সংগ্রহের প্রশ্নমালা। এগুলো তোমরা লাল কালার দেওয়া আছে, এগুলো তোমরা অবশ্যই তোমরা তোমাদের বইয়েতে লিখে নিবে। আমি কোন ধরনের শরীরচর্চা বেশি করেন, আপনি কোন ধরনের শরীরচর্চা বেশি করেন? উত্তর হবে আমি জোরে হাঁটা, দৌড়ানো, নির্দিষ্ট সময়ের জন্য দম বন্ধ রাখা, দাঁড়ানো অবস্থায় ঝুঁকে পায়ের আঙ্গুল স্পর্শ করা ইত্যাদি শারীরিক সাধারণ শরীরচর্চাগুলো করে থাকি। দুই নাম্বার হচ্ছে এই ধরনের খাবারগুলো আপনি কেন এড়িয়ে চলেন? উত্তর হবে কারণ এই খাবারগুলো শরীরে বিভিন্ন রোগ প্রতিরোধ রোগ তৈরি করে, শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা কমিয়ে দেয়। এভাবে তোমরা তিন নং, চার নং এবং পাঁচ নং এই প্রশ্নগুলো অবশ্যই তোমরা কি করে নিবে, তোমাদের বইয়ের উপরে লিখে নিবে। তাহলে চলো আমরা এবার তিরিশ নং পেজের সমাধানটি দেখে নেই। শারীরিক ফিটনেস অর্জনের জন্য আমি যে বিষয় জেনেছি, এখানে দেখো নিয়মিত শরীর পরীক্ষা করা, প্রতিদিন স্বাস্থ্যকর খাবার খাওয়া, এগুলো তোমরা লাল কালি দিয়ে লেখা আছে, তোমরা অবশ্যই তোমাদের বইয়ের উপরে লিখে নিবে। অতিরিক্ত মশলা জাতীয় খাবার না খাওয়া, পরিষ্কার পরিচ্ছন্ন থাকা, শাকসবজি বেশি খাওয়া। এই লাল কালারেরগুলো তোমরা অবশ্যই তোমাদের বইতে কালো পেন্সিল অথবা কলম দিয়ে লিখে নিবে। শরীরে ঘুম থেকে ওঠা, সময় মতো ঘুমাতে যাওয়া, শাকসবজি বেশি করে খাওয়া, অস্বাস্থ্যকর খাবার এড়িয়ে চলা। প্রিয় শিক্ষার্থীরা, এই হচ্ছে তোমাদের তিরিশ নং পেজের সমাধান। তোমরা সবগুলো ভিডিও একসাথে পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলে প্লে লিস্টে যেতে পারো।